আইন পাস করা হচ্ছে যে এজেন্সি যদি বাংলায় ঢোকে সরকারের অনুমতি নেবে এটা কি পাকিস্তান বাংলাদেশে গেছে অনুমতি নিতে হবে সব জায়গায় যাতে এজেন্সি না ঢোকে তাহলে এই যে চুরি হচ্ছে বন্ধ হয়ে যাবে যত চুরি করে সব জেলে চলে যাবে উনি যত চেষ্টা করুন পারবেন না জেলে যেতে হবেই গুরুত্বপূর্ণ বাংলা হচ্ছে শেফ সেল্টার সেফ হেভেন জঙ্গিদের জন্য আজ নয় যত দিন থেকে দেখুন যত জঙ্গি হয় এখানে ধরা পড়বে কারণ দিদির বাড়ি চলো কোনো ভয় নেই এই একটা স্লোগান আছে ওদের দ্বিতীয় হচ্ছে এখান থেকে আধার কার্ড রেশন কার্ড করে বাংলাদেশ থেকে আসছে এখানে ট্রেনিং নিচ্ছে বিভিন্ন জায়গায় আর সারা ভারত হয়ে ছড়িয়ে গিয়ে অ্যাক্টিভিটি করছে এক সময় বাংলাদেশ সরকারও বলেছে যে পশ্চিমবঙ্গ থেকে ট্রেনিং নিয়ে আর হুজি তাদি ওখানে গিয়ে যখন ওখানে আন্দোলন চলছে তারা ঝামেলা করেছে এখান থেকে টাকা পয়সা ওখানে গেছে অ্যাম্বুলেন্সে করে এই ঘটনা ঘটেছে বারবার এই চোর সরকারের জন্য বাঙালিকে বদনাম হতে হচ্ছে যে রাষ্ট্রবাদী বাঙালি বিপ্লবী বাঙালি সে এখন রাষ্ট্রবিরোধী টেরোরিস্ট বাঙালি চোর বাঙালি হয়ে গেছে দাদা যে আগের যে পুলিশের যে হুঁশিয়ারি সেটাকে নিয়ে কি আগের বেশ কয়েকটা নির্বাচনের পর দেখা যাচ্ছে পুলিশ নিরপেক্ষ ভূমিকা নিয়েছে তখনই মুখ্যমন্ত্রী নির্বাচনের পর তাদেরকে গ্যারেজে পাঠিয়েছেন বা অন্য কম গুরুত্বপূর্ণ পদে বাংলার পুলিশ নিরপেক্ষ ভূমিকা নেবে এটা ভাবাও ভুল কিছু অফিসার আছেন তারা পরোয়া করেন না তারা তাদের দায়িত্ব পালন করেন তাদের জন্য তাদেরকে কষ্ট ভোগ করতে হয় গতবারেও কয়েকজন অফিসারকে গ্যারেজ করা হয়েছিল অপমান করা হয়েছিল তো এবারেও কিছু লোককে করা হবে যেখানে ওনারা হেরে যাবেন সেটা করবেন মানে দায়িত্বটা পুলিশ নেবে ওদের জেতাবার জন্য পাবলিক নাই সঙ্গে আপনাদের ইমেজ জেতার মতো নাই তো পুলিশকে দোষ দেন কেন পুলিশ তার কাজ করছে আর পুলিশকে ছেড়ে দেওয়া উচিত আর এই ধরনের অ্যান্টিনেশনাল অ্যাক্টিভিটি বাড়বে যত এই যারা টেরিস্ট গ্রুপের এখানে লোকেরা দাপিয়ে বেড়াবে বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপির আচরণ এ রাজ্যের প্রতি গণতন্ত্র বিরোধী এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো বিরোধী হচ্ছে এ করছে হয়তো বোঝাই যাচ্ছে আমরা দেওয়াল লিখ করতে মারপিট করছে মিটিং করতে গেলে ঝামেলা করছে আমি কালকে গেছি একটা গ্রামে গাজনে যারা আমাকে মালা পরিয়েছিল তারা ধমকিদা হচ্ছে যারা আমার সঙ্গে ফটো তুলেছে ধমকিদা হচ্ছে নাকি ভোটের উপরে গ্রাম ছাড়া করলো তোমরাও তো পশ্চিমবাংলায় থাকবে আর আমরাও থাকবো ওরম ভেবে না যে বিজেপি আজকাল ছোট আছে আর সারাজীবন মানুষ তো আপনার কাজে সহ্য করবে এর জবাব হবেই রেশন দুর্নীতিতে ইডি চার্জশিট দিয়েছে এবং সেখানে যেটা দেখা যাচ্ছে যে বালুর সাড়ে তিনশো কোটি টাকার হাওলা নিয়ে দুবাই পাচার করা হয়েছে ভায়া ফরেস্ট ট্রেডার বিশ্বজিৎ এবং পঞ্চাশ কোটির বেশি বাজেয়াপ্ত করা হয়েছে দুবাই নয় বাড়ি করা হয়েছে খালি দুবাই নয় সারজা নয় থাইল্যান্ড মালয়েশিয়া সিঙ্গাপুর নেতারা প্রায় যাই দেখবেন সবার টাকা ওখানে আছে আমার তো মনে হয় ইডির কাছে খাতাও এসে গেছে কার অ্যাকাউন্টে কোথায় কত টাকা আছে

কালকে আমি গেছিলাম এখানে ঘোরাজ সেই যাওয়ার রাস্তায় একটা গ্রামে টিএমসি এত মারামারি হয়েছে তাদের নিজের কর্মীকে দুটো পা কেটে দিয়েছে যারা আমার সঙ্গে দেখা করে যে হাত দেখিয়ে তাদেরকে ধমকি দেওয়া হচ্ছে এইভাবে রাজনীতি চলতে পারে নাই পুরো নিয়ম করবেন এই যে ঘটনা গুলো কি করবেন যারা করার করছে আমরা তো রাজনীতি করছি আমরা পাবলিকের কাছে যাচ্ছি পাবলিক জবাব দিয়ে দেবে তার সব যাত্রা বেরোয় হয়তো বোঝাই যাবে গত উনিশে ইলেকশনটা মনে করুন তারপরে কি অবস্থা হয়েছিল দলদলি শুরু পার্টি ছেড়ে তার খারাপ অবস্থা দেখুন সরকারের অধিকার আছে পীড়িত মানুষের কাছে দাঁড়াবার কিন্তু ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে সেটা মেনে করা উচিত সরকারকে লোক ভোট দিয়ে জিতে সরকার তার কাজ করছে ঠিক কেন করতো আপনি যদি ভোট প্রচার করতে যান এই টাকা দিয়ে তখন সমস্যা হবে ইলেকশন থেকে লাভ নিতে লোক বাড়িঘর

দেখুন যারা ধর্না দেয় সারা বছর ধর্না দেয় কোথায় কখন ধর্না দিতে হবে জানা নিজেদের পার্টি অফিস নিজেদের নেতার অফিস সামনে ধর্না দিচ্ছেন এখন টিএমসি মানে এটাই এদেরকে পেট ভরতে গিয়ে এদেরকে সুবিধা দিতে গিয়ে মমতা ব্যানার্জির অবস্থা খারাপ সরকার আজকে বর্তমান শহরে আমি ঘুরছি একটা রাস্তা কোথাও দেখান তো ভালো আছে যেখানে আপনি গাড়িতে বসে যেতে পারবেন বাইক নিয়ে যেতে পারবেন যখন উল্টে পড়ে যাবেন গত খানা খন্দ আর এত নোংরা একটা ঐতিহ্যশালী শহর শিক্ষিত মানুষ থাকেন এখানে তাদের একটু পরিষেবা পাওয়ার অধিকার নেই কোথাও ঝাড়ু নেই নোংরা বাজার গুলো দেখুন একবার ডাস্টবিন হয়ে আছে কদিন ধরে বাজার চলছে চলছে সকালে তো ড্রেন একটাও জল যায় না নোংরা তার মধ্যে বন্ধ হয়ে যায় দুর্গন্ধ ঢুকতে পারবো বাজারে কেন মানুষের পরিষেবা অধিকার নেই তারা ভোট দিচ্ছে নির্বাচিত করছে টাকা যাচ্ছে কোথায় নিজেদের লোকদেরকে চাকরি দিয়েছেন লক্ষ লক্ষ টাকা নিয়ে সে পার্টির লোক সে কাজ করবে কেন সে তো ভোটানি মেরে আর জয় বাংলা ঘুরে বেড়াচ্ছে সে তো কাজ করবে না তো কর্মচারী রাখুন যাতে মানুষের পরিশ্রম মানুষের ট্যাক্সের টাকাটা কাজে লাগে সমস্যায় গিয়ে আমি তো গাড়িতে বসতেই পারছি না ছিটকে পড়ে যাবে অবস্থা আপনি জান না একটু ওদিকে কথা বলতে বাইক উল্টে পড়ে যাবে কোথাও হাঁটার রাস্তা নেই শহরের মধ্যে হাঁটতে পারবেন না আপনি ওই কয়েকটা একটা বড় রাস্তা এছাড়া কোন রাস্তা নেই সব ভাঙা আর ধুলো উঠছে সারাদিন প্রায় তিরিশ দিন ধরে দুই জঙ্গি পশ্চিমবঙ্গের বিভিন্ন হোটেলে ঘুরে বেড়ানো এবং যেটা রাজ্য পুলিশ সেন্ট্রাল এজেন্সির তথ্য অনুযায়ী তাদেরকে অ্যারেস্ট কিন্তু যেটা প্রশ্ন হচ্ছে যেভাবে ঢাকা দিয়ে দুই জঙ্গি ঘুরে বেড়া রাজ্যের বিভিন্ন প্রান্তে রাজ্য পুলিশের এটা ধরা পড়লো না ঢাকা মোটেও যায়নি ওরা জানে এখানে কেউ গায়ে হাত হবে